আমি বলতেছিলাম আল্লামা রেজভী শাহ হুজুর কেবলা কাবার কেরামতি। এ বাবা গাউসে পাক আব্দুল কাদের জিলানী ফেডের মাইয়ারে পুরুষ বানাইছে অথবা ছেলেরে মাইয়া বানাইছে। এটা কই আসলো? কথা কই আসলো? ফেডো কই আসলো? রেজভী বাবার কেরামতি দেখো, ফেডে নাই, কোথায় নাই? ফেডও নাই, খবরও নাই। এই সন্তানের নাম রাইখা দিছে কি দিছে না? এ বাবা, তুমি এই কথা মনে কইরো না আমি গাউসে পাককে ছোট বানাইছি। না, গাউসে পাককে ছোট বানাই নাই। গাউসে পাক গাউসে পাকের জায়গায় বড়, বাবা রেজভী শাহ রেজভী জায়গার জায়গায় বড়। গাউসে পাক মাইয়ারে ফুলা বানাইছে যেমন সত্য, তাতে কোনো সন্দেহ নাই। রেজভী বাবা অসংখ্য কেরামতের মধ্যে একটা কেরামতি হইল, যার সন্তান নাই ওই সন্তানের নাম রাইখা বাবা দিছে কি দিছে না?